কবিরাজটাকে ভেঙে এইটুকুনি হয়েছে। এই দেখো এখানকার ঠাকুর।
আশা করি ট্রেনের ভিড়টা দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিকই ভেবেছো, আমি আজকে যাচ্ছিলাম কল্যাণী আইটিআই মোড় ঠাকুর দেখতে।
যাচ্ছি।
আরে দেখো ঘোষপাড়া স্টেশনে পুরো ট্রেন পুরো খালি করে দিয়ে গেছে, আর এত ভিড় ছিল তোমাদের যে কি বলবো। ভিডিওটা শুরু করার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello guys, back to my channel নীলিমার লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন পুজো চলে এসেছে, আর এখন ভালো না থাকলে হবে?
আছি।
তোমরা কিন্তু একদমই বলো না যে আমি খারাপ আছি, তাহলে কিন্তু আমার কষ্ট লাগবে।
প্রাণের বন্ধুগণ, আমরা আইটিআইতে চলে এসেছি দল বল নিয়ে। এই দেখো, এই বলে এসো, এই দেখো রানী, ফাইনালি চলে এসেছি আমরা আইটিআই মোড়ে।
অতি কষ্টে আমরা আইটিআই মোড়ে নেমে পড়েছি। আর দেখো এখানে লম্বা লাইন, পুলিশ দেখিয়ে দিচ্ছে। ঘোষপাড়া নেমেই কিন্তু পুলিশ তোমাদের দেখিয়ে দেবে কোন দিকে যেতে হচ্ছে। যারা চেনো না ভাবছি কী করে যাবো, তো এইভাবে চলে যেও।
কি ভিড়, কি ভিড়, দিনের বেলায় এত ভিড়, আর রাতের বেলা তাহলে কতটা ভিড় হবে তোমরা ভাবতে পারছো?
এতটা হেঁটেছি ঘোষপাড়া থেকে, মনে হচ্ছিল যে কল্যাণী শিল্পাঞ্চলে আবার ফেরত চলে গেছি। যাই হোক, প্রচণ্ড ভিড়ের মধ্যে ঠাকুর দেখার মজাও কিন্তু আলাদা।
গেছি।
আর এই দেখো রোল করে কত দূর থেকে ব্যাক করে আবার ঘুরে এদিকে লাইন যাচ্ছে, আর কত লম্বা লাইন তোমরা ভাবতেও পারবে না। এখনও কিন্তু আইটিআই মোড়ের চূড়াটাও দেখা যাচ্ছে না, মানে প্যান্ডেলই দেখতে পাচ্ছি না এখনও, যে কতটা দূর থেকে তাহলে ভাবো হাঁটছি আমরা।
রানী, পলু, তো আমরা চলে এসেছি ফাইনালি আইটিআই মোড়ের সামনে, তোমরা দেখতেই পেলে। আর এখন লাইনে আমরা হাঁটছি, আর এই চারজন এখন আছি এখানে, বাদ বাকি আমাদের আরো টিম আছে, সেগুলো হচ্ছে অন্যদিকে রয়েছে।
যাই হোক, অতি কষ্টে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম এই যে আইটিআই মোড়ে। আর এখানে দেখো পুরো লাইটিং দিয়ে দিচ্ছে। অনেকেই ভাবছে বিকেলে গিয়েছি হয়তো বলে লাইটিং দেখতে পাইনি, কিন্তু একদমই নয়, লাইটিং পুরোটাই আমরা দেখতে পেয়েছি। তো এই আমাদের মামা, যে মামার হাত ধরে আমরা গেছিলাম, তো সেখানে আমাদের ভিআইপি কার্ডে ঢুকিয়ে দিয়েছিল। তো এখান থেকে অনেকটা লাইন ছিল, যেটা পার করতে গেলে মনে হয় আমাদের আজকে সন্ধ্যা হয়ে যেত। শুনেছি অনেকটা রাতের বেলায় নাকি ভিড়টা কমে গেছিলো, কিন্তু আমরা যেহেতু বিকেলে সন্ধ্যাবেলায় গেছিলাম প্রচুর ভিড় ছিল। যাই হোক, এই মামার হাত ধরে আমরা ভেতরে ঢুকে গেছি, সবাই তাকিয়ে দেখে এখান থেকে দেখছিল আমাদের। আর এই দেখো পুরো আইটিআই মোড়ের ভেতরেই ঢুকিয়ে দিয়েছে, আমাদের বাইরেটা লাইন দিতে হয়নি। এখান থেকে পুরো প্যান্ডেলটা ঠাকুরটা দেখাচ্ছি। আর তোমাদের বলি, এটা কিন্তু পুরো ঝিনুকের প্যান্ডেল, ঝিনুকেরই পুরো সাজানো গোছানো ঝিনুক দিয়েই ছিল।
ভাবতে পারছো তাহলে পুরো প্যান্ডেলটা ঝিনুক দিয়ে কত ঝিনুক লেগেছে, মানে ঝিনুক, তারপরে ছোট ছোট সাদা স্টোন টাইপের এরকম কিছু দিয়ে ডেকোরেশন করা ছিল। তারা তোমাদের একবার দেখা অ্যাকচুয়ালি কেমন। দেখো বাড়ির মধ্যে দিয়ে এরকম ছোটো ছোটো সাদাগুলো পাওয়া যায় না, সেইগুলো দিয়ে এগুলো করেছে। অ্যাকচুয়ালি অনেকে বুঝতে পারছে না এটা কিসের, কিন্তু এটা দেখো পুরো ঝিনুকের, যেমন ঝিনুকগুলো হয় সেরকম দিয়েই ডিজাইন করে করে নকশা করে করে পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। কি অপূর্ব দৃশ্য, তাই না? আর ঠাকুরটা তো পুরো রূপো দিয়ে তৈরি করা ছিল, আর রূপো আর সোনা দিয়ে। দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমরা অবশ্যই আসলে আসতেই পারো।
কি ভিড়, কি ভিড় বন্ধুরা, তোমরা যারা এখনো আসোনি তারা অবশ্যই চলে এসো।
দেখো ভেতর।
আর ফাইনালি দেখে নিয়েছি। আমরা সবাই মিলে এই যে ঠাকুর দেখে নিয়েছি ফাইনালি। ভিআইপি কার্ড ইউজ করে আমরা ঠাকুর দেখে নিয়েছি। তো খুব ভালোভাবে ঠাকুর দিয়ে দারুণ হয়েছে, দারুণ। তোমরা সবাই একবার এসো, সবাই এসে একবার দেখে যাও। কেরাম ঠাকুর দেখায়, কেরাম ঠাকুর দেখায়, তাহলে ভাবো। ডগো
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন না সন্ধ্যাবেলাটা প্রচুর ভিড় ছিল, কিন্তু শুনলাম যে রাত 9টার পরে অতটা ভিড় ছিল না। দেখো কিন্তু আমরা যেদিন গেছিলাম কতটা ভিড় ছিল এই দেখো, আর সবাই ভিড়ে ছিল, আমরা একটু ফাঁকা ফাঁকা ছিলাম, নিজেকে মনে ভিআইপি মনে হচ্ছিল।
এক টোটোতে 7 জন উঠেছি আমরা, পুজোর সময় অ্যাডজাস্ট হয়ে যায়। রানী বাচ্চা কোলে বসে যাচ্ছে, এক টোটোতে 7 জন উঠলে যা হয়।
তারপর আমরা চলে এসেছিলাম কল্যাণী রথতলাতে। রথতলায় প্রেম মন্দির দেখতে জাস্ট অসাধারণ ওয়াওটা লাগছিল, দারুণ ভিউজটা লাগছিল। তোমরা দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তবে হ্যাঁ, এই মন্দিরে কিন্তু দারুণ সুন্দর, এবছর আমার খুব ভালো লেগেছে। আর যখনই লাইন দাঁড়িয়েছি ঠাকুরটা দেখার জন্য, দেখো পুরো লোডশেডিং হয়ে গেছে, চারিদিকে পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এদিকে আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দেখছি এরা কি করছে, এরা যে যার মতো ফোনে ব্যস্ত। আর এদিকে পুরো জায়গাটা অন্ধকার হয়ে রয়েছে, লোকজন সব ফ্ল্যাশ জ্বালিয়ে তাকিয়ে রয়েছে। তারপর একটা একটা করে এখানে আলো দেওয়া স্টার্ট করলো।
তারপর এক একটা করে লাইট দিয়ে স্টার্ট করলো। দেখো কত সুন্দর লাইটিং এর কালেকশনটা ইয়ে করেছিল, প্রথমে উপরে একটা নিচে একটা অনেক রকম কালার দিয়ে করেছিল।
আমরা এসছি প্রেম মন্দিরে কল্যাণীতে, এই দেখো। তো দেখো কি সুন্দর ঠাকুর হয়েছে এখানে, আর ভেতরটা কত সুন্দর, দারুণ সুন্দর ভেতরটা, পুরো কৃষ্ণ ঠাকুরের প্রেম মন্দির, অসম্ভব সুন্দর দেখতে। চলো এবার ঠাকুর দেখায় তোমাদের, দেখো এই দেখো কত সুন্দর ঠাকুরটা হয়েছে। সবাই কিন্তু এসো একবার দেখতে কল্যাণী এই প্রেম মন্দিরে রথতলাতে, দারুণ সুন্দর প্যান্ডেল হয়েছে, পুরো কৃষ্ণ ওর সমস্ত কিছু এখানে রয়েছে, কৃষ্ণ প্রেম মন্দির অ্যাকচুয়ালি এটা।
তার মধ্যে আমাদের মাসি শাশুড়ি, মানে আমার মাসির আবার বমি টমি হয়ে একবারে এক একার কাণ্ড হয়ে গেছে, শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর আসার সময় একদমই খারাপ হয়ে গেছিলো। দেন তারপর একটু ফুচকা খেলাম মাসিকে ওখানে বসিয়ে রেখে। আর দেখো কাঁচা পড়া ফুচকা খাবো না আবার। তারপর চলে এসেছিলাম নবাঙ্কুরের সামনে। নবাঙ্কুর প্যান্ডেলটা জাস্ট দেখো ওয়াও, মানে আগে এর থেকে অনেক সুন্দর হতো, কিন্তু এখন শুধু প্যান্ডেলটা হয়েছে, জানি না ভেতরটা কেমন হয়েছে, কিন্তু দারুণ লাগছিল বাইরে থেকে। তো তারপর বাড়ি আসার সময় দেখো এই যে একটা পাঙাশ মাছ দেখলাম 15 কেজি।
হ্যালো এভরিওয়ান, তো এখন রেস্টুরেন্টে ঢুকে গেছি, আর কি খাওয়া হবে তার মেনু লিস্ট এখন হচ্ছে। তো এখন ডিনার করব, কি খাবো ডিসাইড করতে পারছি না। কি খাবে? চিকেন বিরিয়ানি, ফিশ কবিরাজি, আর কি আর কি
বলবো না।
তো এখনো ডিসাইড করতে পারিনি, মেনু নিয়ে বসে আছি, কি খাবো এখনো ডিসাইড করছি। তো চলো গুড নাইট সবাইকে, আমরা এখন ডিনারটা করি, তোমরা করে নাও, ঘুমিয়ে পড়ো। ঘুম পাচ্ছে, পুরো টায়ার্ড হয়ে গেছি। এখন খেতে রেস্টুরেন্টে এসেছি, খাবার আর দিচ্ছে না, কখন খাবো কখন বাড়ি যাবো আর কখন একটু ঘুমাবো ওটাই ভাবছি। ভীষণ টায়ার্ড হয়ে গেছি। দেখো একে সবাই খাওয়ার জন্য শুধু বসে আছি, সবাই শুধু খাওয়ার জন্য আমরা বসে আছি, খাবার আর দিচ্ছে না। রানীর কবিরাজিটা দেখে রানী শকড, খেতে পারবে না, ওই জন্য তো আমি জিজ্ঞাসা করলাম তখন অ্যাকচুয়ালি কপি। ঠিক আছে, পোলাও যে ট্রাই করে নিচ্ছে। বড় কবিরাজটাকে ভেঙে এইটুকুনি হয়েছে, এইটুকু হচ্ছে অ্যাকচুয়ালি ফিশ, এইটুকু, বাদ বাকি সব হচ্ছে ফোলানো ডিম দিয়ে ভাজা। ও সবার এতটাই খিদে লেগে গেছিলো যে ফটাফট দেখো পুরো প্লেট খালি হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর যারা নতুন আছে এখনও আমাকে ফলো ব্যাক করোনি, অবশ্যই ফলো ব্যাক করো। অবিরাম ভালোবাসা রইলো তোমাদের জন্য।
আমার থেকে অনেক ভালোবাসা তোমরা ফেরতও পাবে।